আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। প্রিয় ভাইয়েরা আমার, আজ আমরা এমন একজন আশেকে রাসুল সম্পর্কে জানব যিনি রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে স্বেচ্ছায় ফাঁসিতে ঝুলেছিলেন। ছয় এপ্রিল উনিশশো উনত্রিশ সালের ঘটনা। পাকিস্তানের লাহোরে একজন হিন্দু প্রকাশক নাম রাজপাল, তিনি একটি বই প্রকাশ করেন যার নাম ছিল রঙ্গিলা রসুল। এই বইটিতে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করে লেখালেখি করেন। তখন একজন যুবক, নাম তার ইলমুদ্দিন, তিনি যখন জানতে পারেন যে এই বইটিতে আমাদের নবীকে অবমাননা করা হয়েছে, তখন তিনি এই বইয়ের প্রকাশককে হত্যার সিদ্ধান্ত নেন। তিনি এক রুপিতে একটি ছুরি কিনেন, যা তার প্যান্টের লুকিয়ে রাখেন এবং রাজপালের জন্য অপেক্ষা করতে থাকেন। কিন্তু ইলমুদ্দিন রাজপালকে চিনেন না, তাই তিনি আশেপাশের লোকজনকে জিজ্ঞেস করে যে রাজপাল দেখতে কেমন। কিছুক্ষণ পর রাজপাল যখন দোকান থেকে বের হয়, তখন ইলমুদ্দিন রাজপালকে জিজ্ঞেস করে, তুমি কি সেই লোক যে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বই লিখেছ? তখন রাজপাল বলল, হ্যাঁ, আমি লিখেছি। ইলমুদ্দিন আর কিছু না বলে পকেট থেকে ছুরি বের করে তাকে হত্যা করে। ইলমুদ্দিনকে গ্রেপ্তার করা হলো এবং তার বিরুদ্ধে মামলা হলো। বাদীপক্ষের দুই লোক ইলমুদ্দিনকে দোষী বলে দাবি করেন। সে সময়ের বিশিষ্ট ভারতীয় আইনজীবী এবং পরবর্তী পাকিস্তানের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী জিন্নাকে লাহোর হাইকোর্টে আপিল শুনানির জন্য উপস্থিত হতে অনুরোধ করা হয়েছে। জিন্না সাহেব যুক্তি দেখিয়েছেন, ইলমুদ্দিন মাত্র উনিশ বছরের যুবক, বিষয়টি সহানুভূতিশীল কারণ হিসেবে বিবেচনা করে মৃত্যুদণ্ড না দিয়ে যাবজ্জীবন দেওয়া হোক। তখনকার সময়ের যত মুসলিম আইনজীবী ছিল তারা সকলে ইলমুদ্দিনকে শিখিয়ে দেয় যে তুমি বলো, আমি তখন সুস্থ অবস্থায় ছিলাম না, আমি মানসিক ভারসাম্যহীন ছিলাম। কিন্তু ইলমুদ্দিন আদালতে দাঁড়িয়ে বলেন, আমি স্বেচ্ছায় স্বজ্ঞানে জেনে বুঝে এই লোককে হত্যা করেছি, কারণ যে লোক আমার রসুলকে নিয়ে গালি দেয় তার এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নেই, আর এই জন্য যদি আমার ফাঁসিও হয় আমি তা মাথা পেতে নেব।